কালীপুজোর আনন্দ ম্লান হলো এক মর্মান্তিক ঘটনায়। আরামবাগের কানপুর এলাকায় পুকুরে ডুবে মৃত্যু হলো 10 বছরের পাপিয়া দাসের। তার বাড়ি গোঘাটের কোটাপাবা গ্রামে। কালীপুজোর ছুটিতে মামা বাড়িতে বেড়াতে এসেছিল ছোট্ট পাপিয়া। শুক্রবার সকালে প্রতিমা বিসর্জনের দিন সকলের সঙ্গে পুকুর পাড়ে খেলছিল সে। খেলতে খেলতে আচমকায় পুকুরের জলে পড়ে যায় পাপিয়া। সঙ্গে থাকা সহপাঠীরা ও স্থানীয়রা প্রাণপণে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। বেশ কিছুক্ষণ চেষ্টার পর তাকে জল থেকে তোলা হয়। অবস্থা আশঙ্কাজনক থাকায় দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় পাপিয়াকে, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। হঠাৎ এই মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা ও এলাকাবাসী।
ঘটনাটা তার দিদির সাথে, তার দিদি চান করতে গেছিলো, ও পাশে বসেছিল রকেতে সানবাঁধানা ঘাটেতে। ও দিদি মুখে সাবান দিয়ে তখন দেখছে বনি আর নেই। তখন এবার দুটো মামি ছিল, তাদেরকে বলেছে যে মামি আমার বনিকে দেখতে পাইনি। তখন এবার খোঁজাখুঁজির পরে যখন জলটা বুটবুট করছে তখন ওরা বলছে তাহলে বনি তখন জলে পড়ে গেছে, তলিয়ে গেছে। তখন এবার সবাই এবার ছুটে যেয়ে বাড়ির লোককে ডেকে হেঁকে বলেছে, যেতে এবার সব খোঁজাখুঁজি করেছে, সবাই জলে নেমে এবার পাশে যে পড়ে আছে এবার সেটা মাথাটা যে গুঁজা হয়ে গেছে পাঁকে সেটা বুঝতে পারেনি। এবার ওখানে মেয়ের মানে কলেতে চান করে, এবার পুকুর তো সেরকম নেই সেখানে। এবার সেই নিয়ে এবার যখন খোঁজাখুঁজি যখন তুলে আনছে তখন আর নেই। হ্যাঁ, পুলিশ বলতে ওরা এখানকে প্রথমে এনেছিল, আনার পরেতে ডাক্তার দেখে ডেড বলে বলে দিয়েছিলো বলে ওরা নিয়ে চলে গেছিলো। তারপরে বলছে এবার না মামা বাড়িতে নাহলে একটা কেস হয়ে যাবে। এবার যখন এখান থেকে ডাক্তারবাবু দেখেছে তার জন্যই আবার ফের বললো এখানকে আনা হোক, আরামবাগ পুলিশ থানা যাবে, যে এখানে এবার ওদের গোঘাট থানারও পুলিশ আসবে, এসে এবার রিপোর্ট দিলে তারপরে পোস্টমর্টম হবে, তারপর বাড়ি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।